আসসালামু আলাইকুম। তাহলে কি আওয়ামী লীগ নিষিদ্ধ হতে যাচ্ছে? ছাত্র জনতা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগে আন্দোলন সমাবেশ মিছিল দিচ্ছে। আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, ban ban Awami League ban, এ ধরনের স্লোগান দিচ্ছেন। এক ঘন্টার আলটিমেটাম দিয়েছেন। এর মধ্যে যমুনায় প্রধান উপদেষ্টা বাসভবনে জরুরি বৈঠকে বসেছেন উপদেষ্টা পরিষদ। তাহলে কি এই বৈঠক থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা আসতে পারে? এদিকে কিন্তু বৈষম্য বিরোধী নেতারা, এনসিপি, নাগরিক, জাতীয় নাগরিক পার্টি নেতারা তাদের সঙ্গে সহমত বা একসাথে হয়েছেন বাংলাদেশ ইসলামী রশিদ, হেফাজতে ইসলাম। শুধুমাত্র বিএনপি আসেনি ছাত্রদলের অপেক্ষায়, অনেক ছাত্র নেতারা এই কথাটাই বলছেন। কিন্তু এর মধ্যে এক ঘন্টা আলটিমেটাম দিয়েছে, যদি এক ঘন্টার মধ্যে আওয়ামী নিষেধ ঘোষণা না আসে তাহলে যমুনা বাসভবনে ঘেরাও বা ওইদিকে অভিমুখী হবে শাহবাগ থেকে যেই শাহবাগের যে নেতাকর্মী রয়েছেন সবাই ছাত্র জনতা। এর মধ্যে যমুনায় কিন্তু আবার বলছে, যমুনায় বাসভবনে প্রধান উপদেষ্টা বাসভবনে জরুরি বৈঠকে বসেছে উপদেষ্টা পরিষদ। তাহলে কি আওয়ামী লীগ নিষিদ্ধ হতে যাচ্ছে বাংলাদেশ থেকে? চোখ রাখুন, অবশ্যই আপনাদেরকে আপডেট জানাবো।